পীর আল্লামা ইউসুফ সিদ্দিকী দাদা হুজুর কেবলার বাড়িতে আপনাদেরকে আগামী 21শে কার্তিকে আমার দাদা পীরের ইসালে সওয়াবে আপনাদের সকলের দাওয়াত দেওয়া হলো। আপনারা 21শে কার্তিক ইসালে সওয়াবে পীর জানা জুনায়েদ সিদ্দিকী ভাইজান হুজুর কেবলার ডাকে, পীর আল্লামা ইউসুফ সিদ্দিকী দাদা হুজুর পীর কেবলার ডাকে, আমার মুজাদ্দিদুজ জামানের ইসালে সওয়াবে আপনারা যাবেন। কেননা নবীর গোলামরা যখন ডাকে, নবীর গোলামরা জীবনে কোনোদিন নিজেদের স্বার্থে ডাকে না গো।
আর এই চ্যানেলগুলোকে প্রত্যেকে সাবস্ক্রাইব করবেন। আমাকে যারা ভালোবাসেন, এখানে যতগুলো চ্যানেল আছে বা এই ভিডিও যারা ছাড়বে, আমি অনুরোধ করব এদেরকে সাবস্ক্রাইব করবেন, এদের পাশে থাকবেন, এদেরকে আর্থিক সহযোগিতা করবেন।
আরে মুসলমানের ছেলে মেয়েরা, আম্মারা, তরুণেরা, এ আমার নবী বাগে দিবানারা, এ আমার রাসূলুল্লাহ শেখেরা, শুনে রেখে দাও, জেনে রেখে দাও গো, পৃথিবীর জমিনে আমার রাসূলুল্লাহর গোলামদের আল্লাহ কত মর্যাদা দিয়েছে। এ নওজোয়ান তরুণেরা, আল্লাহ আমার নবীকে আল্লাহ এত মর্যাদা দিয়েছে, আমার নবীর মতো আর পৃথিবীতে কেউ আসেনি, আর কিয়ামত পর্যন্ত আসবে না। সেই নবী পাকের গোলামি করতে লেগেছে আমার আপনার সকলের মেজো ভাইজান হুজুর কেবলা পীর জানা জুনায়েদ সিদ্দিকী মেজো ভাইজান হুজুর পীর কেবলা, তাই তিনি আমার চাচা জান হুজুর পীর কেবলা, এমন করে পীর আল্লামা ইউসুফ সিদ্দিকী চাচা হুজুর কেবলার বাড়িতে আপনাদেরকে আগামী 21শে কার্তিকে আমার দাদা পীরের ইসালে সওয়াবে আপনাদের সকলের দাওয়াত দেওয়া হলো। আপনারা 21শে কার্তিক ইসালে সওয়াবে পীর জানা জুনায়েদ সিদ্দিকী ভাইজান হুজুর কেবলার ডাকে, পীর আল্লামা ইউসুফ সিদ্দিকী চাচান হুজুর পীর কেবলার ডাকে, আমার মুজাদ্দিদুজ জামানের ইসালে সওয়াবে আপনারা যাবেন। কেননা নবীর গোলামরা যখন ডাকে, নবীর গোলামরা জীবনে কোনোদিন নিজেদের স্বার্থে ডাকে না গো। এই যুবকেরা মনে রেখে দিও, আগামী 25 এমন করে আগামী 21 কার্তিকে আপনারা সবাই ফুরফুরা দরবার শরীফে পীর আল্লামা ইউসুফ সিদ্দিকী চাচা হুজুর কেবলার বাড়িতে আমি আপনাদেরকে দাওয়াত দিতে লেগেছি। কেননা সেই দরবারে আমি গুনাহগার মোহাম্মদ আরিফ বিল্লাহ অনেক দিন ছিলাম। আমার চাচা হুজুর কেবলার তরফ থেকে, তিনার বাড়ি মানে আমারও বাড়ি, আমি ওই বাড়িতে আপনাদের সকলকে আগামী 21শে কার্তিক দাওয়াত দিচ্ছি। দাদা পীরের মুরিদ, দাদা পীরের সিলসিলার মুরিদরা যাবে না যাবে না, একটু আমাকে বলুন।
যাবেন তো আপনারা সবাই? আগামী 21শে কার্তিক ফুরফুরা দরবার শরীফে পীর আল্লামা ইউসুফ সিদ্দিকী চাচাজান হুজুর কেবলার বাড়িতে আমার দাদা হুজুর কেবলার স্মরণে পীরজাদা জুনায়েদ সিদ্দিকী ভাইজানের আহ্বানে সবাই তিনার বাড়িতে দলে দলে যোগদান করবেন 21শে কার্তিক ইসালের সওয়াবে। মুসলমানের ছেলেমেয়েরা, মারা তরুণেরা, কেন ইসালে সওয়াবে যাবেন? ফুরফুরা শরীফের ইসালে সওয়াব তোমার আমার বাড়ির মতো ইসালে সওয়াব নয়। অবশ্যই নবীর মাহফিল, কিন্তু আল্লাহর ওলিদের দরবারে যে মাহফিলগুলো হয়ে থাকে সেই সমস্ত মাহফিলে মর্যাদাগুলো আলাদা থাকে, মুতাবাররাক মাহফিল এগুলো হয়ে থাকে। এ যুবকেরা শুনে রেখে নাও, পীর আল্লামা ইউসুফ সিদ্দিকী আমাকে আল্লাহ, পীর আল্লামা ইউসুফ সিদ্দিকী দাদা হুজুর পীর কেবলাকে আল্লাহ পাক কত বড় নিয়ামতের আল্লাহ পাকের ওলি বান্দা করেছে, শুনে রেখে দাও। আমি আপনাদেরকে বলে দিয়ে যাই, আমার দাদা হুজুর পীর কেবলাকে আল্লাহ এত মর্যাদা দিয়েছে, এত সম্মান দিয়েছে। সমাজে কিছু মুনাফিক মোল্লা মৌলবীরা তাদের বিরোধী করবে, তাদের অবশ্যই বিরোধী করবে, এতে কোনো সন্দেহ নাই। কেননা সমাজে খানদানে রাসূলদের বিরোধী এখন অনেক মোল্লা মৌলবী বক্তা মৌলভী সাহেব বার হয়ে গেছে। মনে রাখবেন, যত বিরোধী করবে তত নবীর খানদানদের দরবারে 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 বেশি বেশি করে আল্লাহ নবীর গোলামদেরকে আল্লাহ পাঠিয়ে দেবে। এ যুবকেরা, আপনারা তরুণেরা, এ আমার নবী পাকের দিবানারা, আমার মুজাদ্দিদুজ্জামানের খলিজার টুকরা পীর আল্লামা ইউসুফ সিদ্দিকী চাচা হুজুর পীর কেবলাকে আল্লাহ কত বড় দরজার আল্লাহ রদি করেছে। পীর আল্লামা ইউনুস সিদ্দিকী এবং পীর আল্লামা ইউসুফ সিদ্দিকী চাচা হুজুর পীর কেবলা দুজনার দাওয়াত ছিল আপনাদের ক্যানিং এলাকায় ওই যে এক জাহান্নামার কুকুর রয়েছে, ওই জাহান্নামার কুকুরের বাড়ি ফেলে ক্যানিং এর খেড়িয়া বলে একটা জায়গা আছে, ওই ক্যানিং নয় এমন করে মাতলা নদীর ব্রিজটা পার হয়ে খেড়িয়া বলে একটা জায়গা রয়েছে গো, যে জায়গাতে আমার দাদা হুজুর পীর কেবলার খলিফা শুয়ে রয়েছে, খেড়িয়ায় সুফি আক্কাস আলী রহমাতুল্লাহ আলাইহি, ওই গ্রামে পীর আল্লামা ইউসুফ সিদ্দিকী দাদা হুজুর পীর কেবলা এবং পীর আল্লামা ইউনুস সিদ্দিকী দাদা হুজুর কেবলা গিয়েছিল। কেননা খেড়িয়ার মানুষেরা এসে ফুরফুরা দরবার শরীফে দাদা হুজুর কেবলা এখানে বলতে লাগে, হুজুর আমাদের গ্রামের জন্য দোয়া করবেন, কেননা অনেক দিন হয়ে গেল আমাদের এলাকায় খরা দেখা দিয়েছে, পানি আর দেখা যায় না। এ যুবকেরা শুনে রেখে দাও, জেনে রেখে দাও। হুজুর কেবলাকে ভক্ত মুরিদেরা বলতে লাগলো এমন করে, খেড়িয়া সুফি আক্কাস আলী রহমাতুল্লাহ আলাইহি হুজুরের বাড়ি যেখানে, ওই খেড়িয়া গ্রামের কথা আমি আপনাদের কাছে বলছি। এটা গোপাল ভাঁড়ের গল্প, কোনো নভেল নাটকের গল্প বলছি না। এটা স্বয়ং আমার দাদা হুজুর পীর কেবলার সোনার জবানে নিজে কানে শুনেছি। হুজুর পীর কেবলা এবং পীর আল্লামা ইউনুস সিদ্দিকী চাচাজান হুজুর পীর কেবলা দুজনার দাওয়াত করেছে যে হুজুর আমাদের গ্রামে পানি হচ্ছে না, আপনারা একটু আসেন, আপনারা আওলাদে মুজাদ্দিদ জামান একটু আমাদের ওখানে এসে একটু দোয়া করবেন। আল্লাহ রব্বুল আলামিন, আল্লাহ রব্বুল আলামিন যেন আমাদের ওখানে আল্লাহ পানি বর্ষণ করায় এবং এর বদাউলাতে, এর ওসিলাতে আমরা খরার হাত থেকে বেঁচে যাই। শোনো, আজকে অনেক মৌলভী সাহেব আছে, অনেক সিলসিলার দুশমন আছে, এরা বলে ফুরফুরায় আর পিঠ কেউ নেই, যা আছে সব নিমাই কোম্পানিতে আছে। একদল মুনাফেক, গুস্তাখে রসুল, ওলিদের দুশমন, নবীর দুশমন। এই গুস্তাখে রসুলরা বলে ফুরফুরায় আবার আর কে আছে, ফুরফুরায় কোনো পিঠ কেউ নেই, যা আছে ঢোল কোম্পানিতে আছে। বুঝতে পারছেন তো? ঢোল কোম্পানির দাদের মলম, যেটাই মারবে সেটাই জ্বলন। এ একদল আছে। আর সমাজে একদল বুচকা বুচকি আছে, ছয় উসুলের তাবলীগ বিদাতে সাইয়্যাদ। এ একদল আছে বলে ফুরফুরায় গিয়ে কি হবে, পীর ধরে কি হবে। এই রকম করে সমাজে আমার দাদা পীরের হক সিলসিলাকে মিটিয়ে দেওয়ার জন্য এক ধরনের মোল্লা মৌলবী তারা দিন রাত আহলে রাসূলদের বিরুদ্ধে উল্টো পাল্টা কথা বলছে, আছে না নাই? শোনেন, সূর্য দেখেছেন? সূর্য, এই সূর্য যখন আসমানে ওঠে তখন চামচিকে বলে কানা হয়ে যা, কানা হয়ে যা। সূর্য কিন্তু কানা হয় না, চামচিকে কোথায় ঢোকেন বলেন তো? গর্তর দিকে। আমার দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহির সিলসিলাকে আল্লাহ সূর্য করেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। মুসলমান ছেলে মেয়েরা, আম্মারা, তরুণেরা, এ আমার নবী বাগে দিবানারা, এ আমার রাসূলুল্লাহ শেখেরা শুনে রেখে দাও, জেনে রেখে দাও গো। আল্লাহ পাক আমার মুজাদ্দিদুজ জামানের কলিজার টুকরাদেরকে আল্লাহ কত বড় বড় দরজা, কত বড় বড় মাকাম আল্লাহ পাক দিয়েছে গো। এ নওজোয়ান তরুণেরা, চাচা হুজুর কেবলা আমার কাছে বর্ণনা করেছে বহুদিন আগে, এবং এবারে ওকে আমি কিছুদিন আগে ফুরফুরা শরীফে একুশে আশ্বিন আমার দাদা হুজুর কেবলার কাছে গিয়েছিলাম। হুজুর কেবলা সোনার জবান থেকে শুনেছিলাম আল্লাহ তিনাদের কত বড় মাকাম দিয়েছে। এমন করে পীর আল্লামা ইউনুস সিদ্দিকী দাদা হুজুর কেবলা এবং পীর আল্লামা ইউসুফ সিদ্দিকী দাদা হুজুর কেবলা দুজনকে এখন নিয়ে ক্যানিংয়ের এমন করে খেড়িয়া গ্রামে নিয়ে যাওয়া হলো। আল্লাহর ওলিরা ওই জায়গাতে গিয়ে আল্লাহ পাকের দরবারে দুটি হাত তুলে দোয়া চেয়েছিলেন। এ যুবকেরা শুনে গেল, দাদা পীরের সিলসিলা মুরিদের এখানে নিয়ে আল্লাহর ওলি দরবারে গিয়ে এমন করে কিছু ওসিয়াত করলেন, কিছু নসিহাত করলেন, কিছু ওয়াজ করে এমন করে দুজনা মিলে দোয়া করে দিলেন। এ যুবকেরা, আপনারা তরুণেরা, আল্লাহর ওলিদেরকে আল্লাহ কত বড় মর্যাদা, কত বড় সম্মান ও ইজ্জত আল্লাহ আতা করেছে, শুনে রেখে দাও। আল্লাহ পাকের কোরআন যেখানে জানিয়ে দিয়েছে, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। যারা আমি আল্লাহ আমার ওলি বান্দা হয়ে গিয়েছে, আমার মাহবুব বান্দা হয়ে গেছে, এদের দুনিয়ায়ও কোনো ভয় নাই আর আখিরাতেও কোনো চিন্তা নাই। কিন্তু সমাজে আজকে আল্লাহর ওলিদের বিরোধী করা হয় গো যুবকেরা। আল্লাহ পাক কোরআন শরীফের ভিতরে অন্য জায়গায় আমার আল্লাহ পাক জানিয়ে দিয়েছেন, মিনান নবিয়িন ওয়াস সিদ্দিকিন ওয়াস শুহাদা ওয়াস সালিহিন। নবীন, সিদ্দিকিন, শুহাদা, সালিহিন, এই চার শ্রেণীকে একত্রে আমার আল্লাহ পাক তিনি বন্ধু বলে আখ্যায়িত করেছে গো। এ যুবকেরা, আপনারা তরুণেরা, নবীন মানে নবীরা, সিদ্দিকিন মানে সত্যবাদীরা, এমন নবীন, সিদ্দিকিন, শুহাদা মানে যা আল্লাহর রাস্তায় শহীদ হয়েছে, আর সলেহিন মানে আল্লাহ পাকের নেক বান্দা, মাহবুব বান্দা, আল্লাহর ওলিদেরকে আল্লাহ বুঝিয়েছে। তাই বলবো দুনিয়ার জমিনে আল্লাহর ওলিদেরকে আমার আল্লাহ স্বয়ং নিজে ওলি বান্দাদেরকে বন্ধু বলেছে। ওলিদের বিরোধী করো না গো, করো না গো, ওলিদের দুশমনি করো না গো। যারা ওলি বান্দাদের বিরোধী করবে, দুনিয়ার জমিনে দুশমনি করবে, এদের সম্পর্কে আমার আল্লাহ পাক হাদিসে কুদসির ভিতরে জানিয়ে দিয়েছে, মানে আদালি ওলিয়ান ফাকাদ আযামতু বিল হার। যারা ওলি বান্দাদের বিরুদ্ধে, আমার বন্ধুদের বিরুদ্ধে যারা লড়াই করবে, আমার বন্ধুদের বিরুদ্ধে যারা আচরণ করবে, আমার বন্ধুদের সঙ্গে যারা দুশমনি করবে, আমি আল্লাহ পাক জানিয়ে দিলাম, এ দুনিয়ার মানুষরা শুনে রেখে দাও, জেনে রেখে দাও, আমি আল্লাহ স্বয়ং নিজে তাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করি।
এই ঘটনা শোনার পরে একদল মুনাফেক মুসলমান আছে, বোঁদে খেয়ে মাথা গরম, এরা বলবে ওসব গাঁজাখুরি গল্প, ওইসব কেউ বিশ্বাস করে? ফুরফুরায় আর পীর টির নেই। এ মুনাফেক, শুনে রেখে দে, হাদিস শরীফের ভিতরে বলেছে আল উলামা ইহানাতুল কুফরি, যারা হাক্কানি আল্লাহর ওলিদের ঘরে ছোট করে, তাদের সামনে বিয়াদবি করে, গুস্তাখি করে, এরা কুফরি করে, কুফরি করে কাফের হয়ে যায়। শোনেন।